আজকে আমরা কথা বলবো flacol Drops নিয়ে। ঔষধটি খাবার আগে অবশ্যই রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। Flacol Drops বাচ্চাদের গ্যাস সমস্যার জন্য অতি কার্যকরী একটি ঔষধ। Flacol Drops ছোট বাবুদের জন্য। Flacol ড্রপসটি পাকস্থলীর বায়ুরোধী ঔষধ। পাকস্থলীর অভ্যন্তরে বায়ু গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ পাকস্থলীর ও অন্তরের উপরের অংশে ফাঁপা বোধ, চাপ, পেট ভারবোধ, পেট ফাঁপা, পেট ব্যথা এবং খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতা ভাব ইত্যাদি উপশম করে। অর্থাৎ যে সমস্ত বাবুদের পেটে গ্যাস হয়ে থাকে, গ্যাসের ফলে পেট ব্যথা হয়ে থাকে, সেজন্য এই ড্রপসটি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া পেট ফাঁপা, অন্তরের ফোলাভাব, অতিরিক্ত গ্যাসের জন্য এই সিরাপটি অনেক ভালো কাজ করে। ড্রপসটি সাধারণত বাবুদের জন্য ব্যবহার করা হয়। যদি কোনো বাচ্চা ফেনা তৈরি করে এমন কোনো ডিটারজেন্ট খেয়ে ফেলে, তার জন্য এই ড্রপসটি খুবই ভালো কাজ করে। বাচ্চাদের জন্য সেবনবিধি: খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাবার পূর্বে সেবন সেব্য। বাচ্চাদের খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। দুই বছরের কম বয়সী শিশুদের জিরো পয়েন্ট থ্রি মিলি দিনে সর্বোচ্চ চারবার খাওয়াতে হবে। দুই থেকে বারো বছরের শিশুর জন্য জিরো পয়েন্ট ছয় মিলি দিনে সর্বোচ্চ চারবার খাওয়াতে পারবেন। ড্রপসটি খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ।